নমস্কার বন্ধুরা, দেখো খুব ঘেমে গেছি জানো তো, ভীষণ রোদ উঠেছে। হ্যাঁ, তো ওই জন্য আজকে আমার তো হ্যাঁ তোমরা কেমন আছো আগে বলো। আর আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো, ভালো থাকো। বড্ড গরম, তোমরা একটু সাবধানে থাকবে। আর শরীর টরীর একটু এদিক ওদিক হলে একটু নুন চিনি জল করে খাবে, আমার মনে হয় ভালো হবে। আর গ্লুকন্ডিটা এনে রাখবে, গুলে খাবে, দেখবে তোমাদের শরীর খুব ভালো থাকবে। তো যেমন আজকে আমার একটা মানে স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে আজকে জানো তো বন্ধুরা আমার না ছেলের জন্মদিন জানো তো। কিন্তু কি বলো তো, এখন আমার বয়স হয়ে গেছে তো সেরকম রান্না বান্না ছেলেকে করে দিতে পারি না প্রথমত। দ্বিতীয়ত কি বলো তো, ছেলেটাও আমার না খেতে চায় না জানো তো, এই খাবে না ওই খাবে না সেই খাবে না এরকম করে। তো ওই জন্য আমি কি বসে বসে ভাবলাম যে ছেলেটার জন্য একটা কেক আনি। তো ছেলেটার মেয়েকে বললাম কি যে নাতনিটাকে যে খুশি একটা কেক এনে দে তো, কত দাম নেবে, একটা কেক এনে দে। বলছে এখন আমি যাবো না গো, এখন আমি পুকুরে যাবো চান করতে। হ্যাঁ, তো আমি ভাবলাম যে সত্যি তো আমার ছেলে, আমি একটা কেক আনতে পারবো না। তো সেই জন্য আমি একটা গান করে তোমাদের বোঝাচ্ছি যে আমার কষ্টটা কোথায়। যদি কেউ ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ওই জন্য কি করলাম জানো তো বন্ধুরা, আমার গানটা কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাবে। আর সেই জন্য আমার নাতনিকে বললাম, গেল না বলে আমি কি করলাম, শাড়িটা চেঞ্জ করে আমি চলে গেলাম আমার ছেলের ওই বার্থডে কেকটা আনতে। তো চলো তোমাদের আজকে কেকটা আমি দেখ, এই যে কেকের বাক্সটা এরকম দিয়েছে। আর দাঁড়াও, আমি কেকের বাক্সটা ওরা প্যাকেট করে দিয়েছে, তো আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন হলো আমাকে কমেন্ট বক্সে। আর এই দেখো, এই যে চাকু দিয়েছে, মানে কি ছুরি দিয়েছে কেকটা কাটতে। আর এই দেখো, এই যে বন্ধুরা কেমন হলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে আমার ছেলের কেকটা কেমন হয়েছে। তাহলে আমি তো মা, বলো, আমি খুব খুশি হব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই সারপ্রাইজটা আমার ছেলেকে দেব। তো আমার সারপ্রাইজটা বন্ধুরা যদি ভালো লাগে আমাকে একটু সাবস্ক্রাইব করো, আর একটু মানে কি বলবো লাইক করো, আর একটু সবাইকে শেয়ার করে দিও যে আজকে ওই ঠাকুমার মানে ওই ছেলের আজকে বার্থডে। আর ছেলে জানে না ছেলের জন্য আমি কেক এনেছি, তো এই জন্য ওকে সারপ্রাইজ দেবো জানো তো। আর এমন কিছু রান্না করব না, ও তো সেরকম কিছু খায় না, ও মাছের ডিম ভালোবাসে জানো তো। ওই জন্য ভাবছি রাত্রিবেলা একটু পটল ভাজা, একটু কি মাছের ডিম ভাজা, একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে মাছের ডিম ভাজা আর একটু ডাল করে দেবো, ওই দিয়ে ও খুব ভালো খায়। তো চলো বন্ধুরা, আবার সন্ধ্যাবেলা ছেলে আসলে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আর সন্ধ্যাবেলা ভাবছি কাজ থেকে এসে আর ছেলের জন্য একটা গেঞ্জি কিনে আনবো, বলবো গেঞ্জিটা পরে আর কেকটা কাট। আমার তো সেরকম ক্ষমতা নেই যে ছেলেকে দেবো। তো চলো আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, এখনকারের মতন এইখানে। আর আজকে আমাদের রান্না হয়েছে কি জানো তো, গ্যাঁদাল পাতা দিয়ে, কদিন ধরে পেটটা ভালো যাচ্ছে না, ওই জন্য গ্যাঁদাল পাতা দিয়ে আর রুই মাছের পাতলা করে ঝোল করেছি। ঝোলটা পুরো বিভৎস কালো হয়েছে জানো তো, কিন্তু এই ঝোলটা ভীষণ উপকার, খুবই ভালো। তো চলো আমার মাছের ঝোলটাও তোমাদেরকে, এই যে আমার মানে কি বলবো, ওই ইয়ে গ্যাঁদাল পাতা দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, আর তোমার গাছে পেঁপে ছিল, ওই পেঁপে দিয়ে এই যে এই ঝোলটা করেছি, গ্যাঁদাল পাতার ঝোল। এই ঝোলটা ভীষণ উপকার, খুব ভালো।
আমার প্রিয় খাবার।
আর কি বলতো, নাতনির তো ভীষণ প্রিয়, ও এক বাটি ঝোল করার পরে খেয়ে নিল। আবার বলছে কি যে ঠাম্মি এই ঝোলটা করার জন্য তোমাকে thank you. তো ও তো প্রথমে এক বাটি ঝোল নিয়ে খেয়ে নিল, মাছ ফাছ নেয়নি, শুধু ঝোল নিয়ে খেয়ে নিয়েছে। আর ও খুব খুশি। এটা এই ঝোলটা খাবো আমি, ভালো গন্ধরাজ লেবু এনেছি, ওই লেবুটা দিয়ে আমি এই ঝোলটাকে আমরা খাবো। তো চলো আবার সন্ধ্যাবেলা আমার ছেলে যখন কেক কাটবে তখন তোমাদের সঙ্গে দেখা হবে। তো এখন নমস্কার বন্ধুরা, আর আমার ছেলের জন্য অন্তত একটা সারপ্রাইজ তোমরা দিও, হ্যাঁ, যে আজকে আমার ছেলের একটা শুভ জন্মদিন বলে কথা, তো তাই জন্য। তো চলো আমি এখানেই রাখছি, বিকালবেলা আবার তোমাদের সঙ্গে আমার ছেলে এলে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার ছেলে কিছুই জানে না, ওর আজকে বার্থডে।
বাবা
আমি কেক এনেছি, গেঞ্জি, এই যে এই গেঞ্জিটা এনেছি, কেমন হয়েছে আর বলো। তো নে কেকটা কাট তাড়াতাড়ি।
এবার চুল আঁচড়াবো পরে, আগে কেক কাটো।
নে বল, happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear you papa.
তো দেখো বন্ধুরা, এই আমার একটাই ছেলে, হ্যাঁ। আর আয় তোকে দেখাই।
কি করে দেখে ঘোড়া ঘোড়া
তো চলো আজকের সারপ্রাইজটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। তো এইখানেই আমি এটা ব্লগটা শেষ করছি। টাটা।
টাটা।